আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজ যে বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে তাবলীগ জামাত যে ইজতেমাটা হচ্ছে, বিশ্ব ইজতেমা, এটা তাবলীগ জামাতের ইজতেমা হচ্ছে। তো তাবলীগ জামাত কি আর ইজতেমার মানে কি? বিশ্ব ইজতেমা মানে সারা বিশ্বের মানুষ, ইজতেমা মানেটা আগে বলি, সারা বিশ্বের মানুষ ওইখানে জমা হবে। আর একটা শব্দ হচ্ছে ইজতেমা, দুটো শব্দই ব্যবহার হতে পারে আর দুটোই তার মফহুম বোঝায়। বিশ্ব ইজতেমা, ইজতেমা জমা হওয়া, এক জায়গায় জমা হয়ে। তারপরে ইজতেমা একটা জিম দিয়ে আর একটা হচ্ছে সিন দিয়ে, সিন দিয়ে হচ্ছে ইজতেমা মানে হচ্ছে মন ও দিল হাজির রেখে দিয়ে কথাবার্তা শোনা, এক জায়গায় জমা হয়ে মন ও দিল হাজির রেখে দিয়ে কথাবার্তা শোনা। কি কথাবার্তা শোনা? ওদের 6টা সাবজেক্ট আছে। সাবজেক্ট নাম্বার, তাবলীগ জামাতের লোকেরা এই 6টা সাবজেক্ট নিয়েই কাজ করে, এর বাইরে ওরা যাবে না। নাম্বার 1 হচ্ছে ইমান, নাম্বার 2 হচ্ছে নামাজ, নাম্বার 3 হচ্ছে ইলম ও জিকির, আর নাম্বার 4 হচ্ছে ইকরামুল মুসলিমিন, নাম্বার 5 হচ্ছে ইখলাস ও নিয়ত, আর নাম্বার 6 হচ্ছে দাওয়াত ও তাবলীগ। এরকে বলা হয় 6 সিফাত। তো তাবলীগ জামাত এটা হচ্ছে রানিং স্কুল আর এজ আনলিমিটেড স্কুল। যেরকম আমাদের বর্তমানে স্কুল চলছে, রেগুলার যে সরকারি স্কুলগুলো আছে এগুলো যদি আপনার বয়স বেড়ে যায় আপনার ভর্তি নেবে না। ইনফ্যানে আপনার ভর্তি হতে গেলে, পিপিতে ভর্তি গেলে আপনাকে 5 বছর 6 বছর বয়স হতে হবে। আচ্ছা, আবার আপনার যদি বয়সটা ওই 5-6 বছর থেকে পার হয়ে যদি আপনি 15 বছরে যান তাহলে কিন্তু আপনার ভর্তি নেবে না। কিন্তু তাবলীগ জামাত এমন একটা স্কুল, এই স্কুলে আপনার যতই বয়স হোক, আপনার বয়স কালকে আপনি মরবেন তাও আপনার ভর্তি নেবে, ঠিক আছে। আর ওরা ভর্তি নিয়ে 6 সিফাতের গুণ আপনার মধ্যে গুণান্বিত করবে। একে বলা হয় তাবলীগ জামাত। আর এরা অপরের খাবে না, নিজের জান নিজের মাল আল্লাহর রাস্তায় দিয়ে আল্লাহ তাআলাকে রাজি করা, এদের উদ্দেশ্য হচ্ছে।
ওই জন্যই এটা একটা, একে আমরা অনেকেই বদনাম করি, বদনাম করার মোটেই দরকার নেই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমরা অনেকেই বলে থাকি যে তাহলে ওরা মুসলমানদের কাছে আসে, ভাই এখন বর্তমান মুসলমান এমন কথা বলছে, সকালে মুসলমান সন্ধ্যেবেলায় কাফের, সন্ধ্যেবেলায় কাফের তো সকালবেলায় মুসলমান। ওই জন্যই কোনো পার্থক্য নেই। সাহাবাদের মধ্যেও এরকম কথোপকথন চলতো, এরকম যে এসো আমাদের নিজেদের মধ্যেই ইমান তাজকেরা করি, আমরা নামাজ কালাম শিখাশিখি করি, দোয়া জিকার শিখাশিখি করি, এরকম সাহাবাদের মধ্যেও চলতো। তো ওই জন্যই এই স্কুলে আপনার নাম্বার 1 ইমান শেখানো হবে, ইমানের উপকার কি আর ইমানের ক্ষতি কি। নাম্বার 2 নামাজের উপকার কি, নামাজ না পড়লে তার ক্ষতি কি। নাম্বার 3 হচ্ছে ইলম ও জিকিরের উপকার কি, ইলম ও জিকির না করলে আপনি কি মিস করবেন। নাম্বার 4 হচ্ছে ইকরামুল মুসলিমিন, একজন মুসলমানের সাথে আপনার কিরাম ব্যবহার হওয়া দরকার, তথা সারা বিশ্বের মুসলমানের সাথে সারা বিশ্বের মানুষের সাথে আপনার কিরাম ব্যবহার হওয়া দরকার। নাম্বার 5 হচ্ছে ইখলাস ও নিয়ত, আপনি কোন নিয়তে কাজ করছেন, আপনার নিয়ত কি, আপনার অন্তরে কি আছে। কেন কোরআন মাজিদের মধ্যে বলা হয়েছে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু এই লা ইয়ানালাল্লাহু লুহুম ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আমরা যে কুরবানি করি এর কিন্তু গোস্ত রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, আমাদের দিলের অবস্থাটা পৌঁছায়, অর্থাৎ ওই ইখলাস ওই নিয়ত। আমাদের নিয়ত কি, আমরা কুরবানি করছি গোশ খাওয়ার জন্যই না আল্লাহ সন্তুষ্টের জন্যই? তো এই ইখলাস ও নিয়ত, নিয়ত ভালো থাকলে কি উপকার পাবেন, নিয়ত খারাপ থাকলে কি উপকার পাবেন। আর নাম্বার 6 হচ্ছে দাওয়াত ও তবলিগ, যে আপনি যে এই যে 5টা গুণ পড়েছেন, ইমান উপকার ও ক্ষতি, নামাজ পড়লে উপকার কি আর না পড়লে ক্ষতি কি, ইখলাস, ইলম ও জিকির এর উপকার কি, না শিকার ক্ষতি কি, না পড়ার ক্ষতি কি, ইকরামুল মুসলিমিন, এক অপরের সাথে তথা সারা বিশ্বের মুসলমানের সাথে আপনার ধ্যান ধারণা, আপনার ব্যবহার কি। আর নাম্বার 6 হচ্ছে, 5 হচ্ছে ইখলাস ও নিয়ত, যে আপনি কী নিয়তে এই সমস্ত কাজগুলো করছেন। অর্থাৎ এই 5টা জিনিস আবার আপনি নিজে শিখে অপরকে শেখাতে হবে, এর নামই হচ্ছে দাওয়াত ও তবলিগ। দাওয়াত ও তবলিগ করলে আপনি মানুষকে দাওয়া বলবেন এবং মানুষকে শিখাবেন, এটির নামই হচ্ছে দাওয়াত ও তবলিগ। আর এই এক অপরের শেখাশেখির নামই হচ্ছে তবলিগ। এটি বিনা পয়সায়, বিনা পারিশ্রমিকে। আমরা হুজুর নিয়ে এসে জলসা করি, হুজুরা পারিশ্রমিক নেয়, কিন্তু এখান থেকে হুজুর নিয়ে আসতে গেলে আপনার পারিশ্রমিক দিতে হবে না। এটা হচ্ছে ফ্রি সার্ভিস, অর্থাৎ সরকারি, ইসলামিক সরকারি স্কুল। আর এটা হচ্ছে পাবলিক স্কুল। পাবলিক স্কুলে আপনার পয়সা দিতে হবে। <laughs> ওই জন্যই হচ্ছে বদনাম করার দরকার নেই, ওরাও দিনের কাজ করছে, আমরাও দিনের কাজ করছি। কথা হচ্ছে যে নবীজির ওপরে নাজিল হওয়া, তেনারা রেখে যাওয়া শরিয়াতকে আমাদেরকে হেফাজতের জিম্মেদারি নিতে হবে। কেন আর নবী আসবে না, আমরা নিজেরা শিখবো, নিজেরা আমল করবো এবং অপরের কাছে পৌঁছাবো। এর নামই হচ্ছে তবলিগ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই বিষয়ে ভালো মন্তব্য, ভালো বিশ্বাস এবং নিজেদের করারও তৌফিক দান করুন, বলেন আমিন।